আজকে একটা পার্সেল আসলো, যেটা ওপেন বক্স ডেলিভারি ছিল। কিছুদিন আগে অর্ডার করেছিলাম, আর শিলিগুড়ি থেকে এসে দেখছি পার্সেলটা বাড়িতে রিসিভ করেছে এরা। এদেরকে খুলে দেখানো হয়েছিল নাকি ভিতরে আছে কিনা পার্সেলটা। এটা হচ্ছে Selfie Stick L16, এটা ফিট্রিক কোম্পানির। এই কোম্পানির একটা আমি ব্লুটুথ স্পিকার নিয়েছিলাম ছোট্ট 5 ওয়াটের, যেটা খুবই ভালো ছিল। অন্য একটা বন্ধুর জন্য নিয়েছিলাম, তো সেই কারণে সেই কোম্পানিরই একটা প্রোডাক্ট আরও অর্ডার করলাম। মডেল নাম্বার দেখতে পাচ্ছ, এখন এটা খুলে দেখাচ্ছি। এখানে সমস্ত ফাংশনগুলো দেওয়া আছে। iOS Android দুটোর জন্য এটা কাজ করবে। ABS aluminium alloy আছে। আর কতটা লম্বা লেন্দি, এই যে প্রোডাক্ট, দারুণ লাগছে দেখতে, অনেকটা বড়। আমি ভেবেছিলাম যে একটু ছোট হবে, কিন্তু কোনো ব্যাগে ঢুকবে না, পকেটে ঢুকবে না। এখন এর ফাংশনটা আমি তোমাদের দেখাচ্ছি। এর সঙ্গে একটা ব্লুটুথ ডিভাইস আছে, এর মাধ্যমে কানেক্ট করে আমরা ফটো তুলতে পারবো, এভরিথিং যা কিছু দরকার। এটা এখন আমি দেখাচ্ছি তোমাদের। এই যে স্ট্যান্ডটা, বাহ, এটা পার্ট পার্টে ডিরেক্ট যাচ্ছে না, এই যে যতটা কারবার হচ্ছে। আর এখানে মোবাইল রাখার এই যে সিস্টেমটা পুরোটা এভাবে রোটেট হবে, এটা একটা ভালো জিনিস। এই যে এটা আমরা 360 ডিগ্রি ঘোরাতে পারবো। এর আগে যেগুলো ছিল ওগুলো ভেঙে গেছে, সেই কারণে নতুন অর্ডার করা হয়েছে। 2 বছর টিকলো। কতটা ভালো, কতটা ফ্লেক্সিবল সেটাও দেখছি, আর কতটা লম্বা সেটাও তোমাদের দেখাচ্ছে। এটা পুরোপুরি 6 ফিট লম্বা। এই যে আমি এই যে 5.5 ফিট এতটা লম্বা আছে না, আমার হাইটের থেকেও 6 ইঞ্চি বড় আছে। বেস্ট পার্ট এই যে এটা পুরোটা মুভেবল আর বেশ স্টেবল। নিচের এটা দেখতে পাচ্ছ তোমরা, কোথাও যে একটু স্লিপ করবে বা একদম নড়বড়ে আছে সেরকম না, রিজিড, শক্ত, বেশ মজবুত। শুধু একটা জায়গাতে যে এই জায়গাটাও বেশ ভালো আছে, এই যে রোটেট করা যাচ্ছে ইচ্ছা মতো। আমার মাথার উপরে আছে এটা জিনিস। এই জায়গাটা এই যে এটা পুরোপুরি খুলছে না, এই যে একটু কার্ভ থেকে যাচ্ছে, কিন্তু একটা সাইড এই যে এই সাইডটাও একটু বাকি থাকছে। এই জায়গাটা একটু বেশি জোরে টানতে গিয়ে যদি ভেঙে যায়, এটা একটু ভয় লাগছে। এর আগেরটা তাড়াহুড়ায় টানতে গিয়ে ভেঙেছিল। এই যে এখানে ফাঁকা হচ্ছে, এটা খুবই শক্ত এবং ভালো কোয়ালিটি, কিন্তু এটা যদি ভেঙে যায় তাহলে তার বসবেই না, এটা ফোনটাই মোবাইলটাই বসবে না, বাকি সমস্ত জিনিসটা ঠিক থেকে যাবে। শুধু এই জায়গাটা একটু মানে মুভেবল হলে এটা পুরোটা খুললে ভালো লাগতো। এই সাইডটা তবু ঠিক আছে, এটা একটু কার্ভ হয়ে আছে, এই যে তোমরা দেখলে হয়তো বুঝতে পারছো। তো এটা মেজর ইস্যু হতে পারে যদি ভেঙে যায় তাহলে, না হলে তো চলে যাবে অনেকদিন। এই যে এটাকে নিচু করতে পারবো, আর এটা হচ্ছে রোটেট করতে পারবো। এই যে এই যে ফুললি 360 ডিগ্রি রোটেটেবল। এই ছিল আমার তরফ থেকে। এটাকে আমি যদি রেটিং দিই, স্টেবিলিটি খুবই ভালো। আমি ভাবছিলাম অতটা হয়তো মজবুত হবে না, এই যে অতটা হালকা না, বেশ ভালো। 10-এ মানে নিশ্চিন্তে 9.2 বা 9.5 রেটিং দেওয়া যেতে পারে। শুধু এই জায়গাটা এটা যদি একটু কার্ভ না থাকতো, মানে এটা যদি পুরোটা খুলতো তাহলে আমি 9.5 দিতাম। এই একটা দোষের কারণে আমি 9.2 দিচ্ছি, মানে 9-এর উপরে রাখছি। বাকি ওভারঅল বিল্ড কোয়ালিটি, এই জায়গার বিল্ড কোয়ালিটিটা খুব মানে খুব যে ভালো তাও বলবো না, কিন্তু এটা ঠিক আছে। অ্যালুমিনিয়াম অ্যালয়টা এটা ঠিক আছে। এই যে এটা যে নামছে, এই যে এরকম করে এটা যে মুভমেন্ট হচ্ছে এই জায়গাটা, এই যে এটা লুজ করে দিলাম, এই যে এটা ভাঙবে না সহজে। কিন্তু এই জায়গাটাতে একটু এখানে একটু ফ্লেক্সিবল রাখতে হতো, মানে এটা পুরোপুরি যেহেতু খুলছে না, না খুললে এটা আরেকটা সুবিধা আছে কি, মজবুত হয়ে গ্রিপ করে ধরে থাকে মোবাইলটাকে। ওভারঅল খুব ভালো লাগলো প্রোডাক্টটা। তো এটা আমি রেখে দিলাম, যেহেতু এর আগের দুটো আমার সেলফি স্টিক নষ্ট হয়ে গেছে, সেই কারণে এটা নতুন নেওয়া। তোমাদের কেমন লাগলো? বেস্ট পার্ট এই যে এটাকে আমি জাস্ট উপর থেকে এরকম নিচে নামাচ্ছি, পুরোটা বসে যাচ্ছে, কোনো এক্সট্রা যে খুবই জোর দিয়ে নামাতে হচ্ছে সেরকমও না। এই যে এটা শুধু একটু টাইট করে নিতে হবে, এটা একটু টাইট করে নিলাম। আমাকে ভালো লাগলো। তো ওটার নাম আবারও বলছি, L16 দিয়ে সার্চ করলে তোমরা পেয়ে যাবে। আবার R16ও আছে, আমি দেখলাম R16-এর দাম বেশি, L16টাও সেম মানে স্টেবিলিটি প্রোভাইড করছে। আমি মেনলি হচ্ছে স্টেবল কিনা সেটার জন্য। আর এখানে এই যে ব্লুটুথ ডিভাইসটা পেয়ে যাচ্ছ, এই যে ব্লিঙ্ক করছে, এটার মাধ্যমে আমরা ছবি তুলতে পারবো, অন অফ করাও যাবে। এই যে অন অফ, এটা অন, এটা অফ। আমাকে ওভারঅল খুবই ভালো লাগলো। এই যে এখানে রাখা যাবে। যে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবে। আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।